কি মনা আনন্দ লাগেনি? এ সর সামনে তুমি সর, এই কথা হচ্ছে সামনে তুমি সর। কি মনা আনন্দ লাগেনি? ব্রাজিল তো বাড়িতে না গেছে, Argentina তো এখনো কাপ নেই নাই, নিব এখনো নেই নাই। সকাল সকাল একজনে ফোন করে কইতেছে আজ ব্রাজিল হারিয়ে গেছে, ব্রাজিল হারিয়ে গেছে। তো ব্রাজিল হারিয়ে গেছে কি হয়েছে? তো Argentina কি কখনো হারে নাই? হারছে তো। আর হে আমার বলতেছে আর্জেন্টিনার মেসির যুগে আমরা কাপ নিছি, তোরা তো নেইমারের যুগে নিতে পার। নেইমারের যুগ কি শেষ? নেইমার আর সামনের বছর খেলবো। আর মেসি বুড়া মানুষ, হাতে বুড়ো হয়ে গেছে, হাতের বয়স এই বছর খেললে হাতে কিন্তু শেষ, হাতের আর খেলা নেই। আর আমাদের নেইমার মনে করেন সামনের বছর খেলবো। আর আমাদের ব্রাজিল টিমের যতগুলো ফুলাফেন আছে সবগুলো সেম সেম বয়সের, আর তবু সবগুলো বুড়া বুড়া। এইবার এইবার ফুটবল খেলা যারা খেলতেছে সবাই কিন্তু মোটামুটি সবাই কম সেম সেম বয়সে, আর তো ওগুলো সবগুলো বুড়ো বুড়ো হয়ে গেছে, এরপরও খেলার কোনো বাদ দিবার কোনো ইয়ে নাই, তাও খেলবো এরা। তো কথা হেটা না, কথা হচ্ছে বাপদাদার আমল যে বলস, বাপদাদার আমল, বাপদাদার বাপদাদার আমল কোনটা? দুই হাজার বিশের আগে বাপদাদার আমল শেষ, দুই হাজার একুশে তুন ছেলের আমল শুরু হয়েছে। ছেলের আমল কোনটা? তোরা কাপ নিছিস, এটা তো ছেলের আমল। যাক, কথা এটা না, কথাটা হয়েছে এখন ব্রাজিলে দুই হাজার দুই সালে লাস্ট বিশ্বকাপ জিতছে, তখন আমার বয়স হয়েছে সাত বছর, ছয় বছর সাত বছর। দুই হাজার তেরো সালে কনফেডারেশন কাপ জিতছে, দুই হাজার উনিশ সালে ধর কোপা আমেরিকা জিতছে, দুই হাজার বিশ সালে অলিম্পিক গেম জিতছে। হুম, তাহলে এগুলো কি আমার আমার দাদার আমলের না আমার আমলের? বিবেক খাড়ায় বুদ্ধি খাড়ায় তারপরে মনে হয় কথা কইবা, বুঝছো? কথাটা বিবেক খাড়ায় বুদ্ধি খাড়ায় তারপরে কথা কইবা। কথা কি কিছু বুঝছো? মেসি এবার খেললে হাতে শেষ, নেইমার খেলতে পারবো, নেইমারের এখনো বয়স আমাদের সেম সেম বয়সের, ঠিক আছে, নেইমার খেলতে পারবো। কথা কি কিছু বুঝছো মনা?